এই মালটা নতুন না?
হ্যাঁ, ফার্স্ট ইয়ার।
হেব্বি লাগছে কিন্তু। হাই বুলবুলি, ওহ কি লাগছে তোমায়, এর যেন কমলা লেবু। আরে যাচ্ছ কোথায়? শোনো না।
অসভ্য জানোয়ার কোথাকার!
তুই আমার গায়ে হাত তুললি? তুই জানিস আমি কে? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
হে, তুই কি করলি? কলেজে সিনিয়রের গায়ে হাত তুললি?
দাদা, কলেজের ফার্স্ট ইয়ারে একটা মেয়ে আমার গায়ে হাত তুলেছে।
নিশ্চয় কোনো দোষ করেছিস?
না দাদা, আমি কিছু করিনি।
মেয়েটা কোথায়?
এখানে আছে।
এই মেয়ে, তুমি কলেজের সিনিয়রের গায়ে হাত তুলেছো কেন? নতুন কলেজে এসে অশান্তি শুরু করেছো? কি হলো, কথা বলছো না যে?
আমি ওর গায়ে হাত তুলতে চাইনি, ও আমায় অনেক ডিস্টার্ব করছিল, আমার গায়ে হাত দিচ্ছিল, তাই আমি হাত তুলেছি।
ও যেটা বলছে সেটা ঠিক?
না দাদা, আমি ওকে কিছু বলিনি।
হ্যাঁ দাদা, ওর গায়ে হাত দিয়েছে।